Hello friends, welcome back to my channel Rai's Life. তো আজকে আমি তো আমার বাবার ঘরে আই গেছি, যেটা ভিডিও আমি করছিলাম না, আবার আমার 2-3 দিন হয়ে গেছে গিয়া। আর আজকে আমরা যাইরাম একটা বার্থডে পার্টিতে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি গিয়া। এই যে গেল বাই নাই, হাই কও। এখন প্রথম যদি বাই হইলাও তাহলে তো বাই কোন সময় কইবাই। তো এদিকে আমার মা, ছোট বোনও রেডি হয়ে গেছেন, আমিও রেডি হয়ে গেছি। আর এখন আমরা বার্থডে পার্টিতে যাইরাম। তো গিয়া বাকি পার্টিটা আপনারার সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখানে আমরা আইয়া পৌঁছাই গেছি গিয়া। আর আমার আর কি বাবার ঘর থেকে 5 মিনিটের রাস্তা তো এই মানে ভবনটা। আর এখানে ঘরে করছে না পার্টিটা, ভবনেই করছে। তো আমরা এখানেও কাকিমণি, তারপর কাকাতো বনু, এই যে, আর আমার ছোট বনু, মা, আর আমার মামিও আইসইন ধর্মনগর থাকিয়া। তারপর মামি, মামা সবাই, মামাতো বোন সবাই মিলিয়ে আমরা ভাই বোন সবাই মিলিয়ে একসাথে আইছি। আর এই যে দেখো এখানে একটা কুঞ্জ, তো এখানে আর কি বিকাল দিকে একটা বিয়া গেছে এই ভবনে। আর এখন আর কি বার্থডে পার্টিটা চলে। তো ওইদিকে সবার সাথে দেখা করার লাগি আইলাম আমি একটু। ওইখানে আর কি অনেক পুরানা বন্ধু বান্ধবী, তারপর মামা মামি, কাকু কাকিমণি সবার সাথে দেখা হয়েছে, কারণ সবাই আমার বাবার বাসার কিনারেই আর কি আশেপাশের। তো সবার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে, কারণ অনেক সময় আইয়া তাড়াতাড়ি করে যাই গিয়ে দেখা করা হয় না। আর এই পার্টিটাতে আইয়া সবার সাথে অনেক মজা করছি। আর এখানে মোনাটা অনেক কান্নাকাটি করে, তো কেউ কর জল খাওয়াও, কেউ কর এটা খাওয়াও, এটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এখন কেক কাটিং শুরু হয়ে যাব। আর এই যে কেকটা অনেক সুন্দর, একদম পিঙ্ক কালার, আমার তো খুব ভালো লাগছে। আপনারা কীরকম লাগছে কমেন্ট করে জানাইবা। আর চলো এখন পার্টিটা এনজয় করো, কেক কাটিংটা এনজয় করো, সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস, আমি তো হইলাম খাদ্যরসিক মানুষ, কারণ খাওয়া দাওয়া আমি খুবই বেশি ভালো পাই, আর বিশেষ করে চটপটি খাওয়া দাওয়া। তো এদিকে আমরা আই গেছি কি পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস এগুলা খাওয়া দাওয়া করতে। আর এদিকে এই যে দেখো, এখানে আমার মামাতো বনু, মামা, তারপর মামি, সবাই আর কি একদম আমরা ক্লোজ তো, একদম ঘরের কিনারও তো, সবার সাথে আর কি মজা করলাম, গল্প করলাম আর খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, কে জানে কি কর ওই দিয়া নিয়ে আমরা অনেক হাসাহাসি করছি। তারপর এদিকে আমরা আই গেছি আরও কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করতে। তো এদিকে আমি বইছি, আমার কাকিমণি, মা আর মামাতো বনুটা আর আমি বইছি খাইতে। তো এদিকে সবাইরে হাই করে আমার মামাতো বনু। তো ফ্রেন্ডস, সবাই আর কি ভিডিওটা দেখে কার কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাইবা। তো ফ্রেন্ডস, বাবার ঘরে আইয়া এরকম একটা মজাদার পার্টি যে পাইছি, আমার খুব বেশি ভালো লাগছে। আর সবচেয়ে মজা লাগছে আমি সবার সঙ্গে যে দেখা করতে পারছি। অনেক পুরানা একটা বন্ধু পাইছি, তার সঙ্গে আমার দেখা হয়েছে, একদম মস্ত লাগছে আর খুবই মজা হয়েছে আর কি সবার সাথে দেখা করিয়া। তো বাবার ঘরে আইলে বুঝতেই পাররা, আলাদা একটা মজা, আলাদা একটা মানে ইয়ে, শ্বশুরবাড়িতেও মজা, কিন্তু বাবার ঘরে একটু বেশি আর কি।
পার্টি শেষ করিয়া আমরা ঘরে আই গেছি খাওয়া দাওয়া করিয়া, আর এখন ফ্রেশ হয়ে গেছি, রাত্র হয়ে গেছে অনেকটা, যার লেগে এখানে আর ভিডিও বেশি করছি না। আর আজকের ভিডিওটা দেখে কার কীরকম লাগলো, ভালো লাগলে like, comment, share করবা, আর আমারে একটু সাপোর্ট করবা। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করছইন না, তারা সাবস্ক্রাইব করবা, আর যারা করছইন তারারে অশেষ ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Good night.